হরে কৃষ্ণ। গীতার গূঢ় রহস্য কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো হরে কৃষ্ণ। গতকাল আমরা প্রথম অধ্যায়ের দ্বিতীয় এবং তৃতীয় নম্বরের শ্লোক শ্রবণ করেছি। সেখানে আমরা শ্রবণ করেছি কি সঞ্জয় জিজ্ঞাসা করার পর ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করেছিলেন সঞ্জয়কে, এবং সঞ্জয় প্রতি উত্তরে বলেছিলেন কি আপনার পুত্র পাণ্ডবদের সৈন্যসেনা সৈন্যসজ্জা দর্শন করে তিনি দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। গতকাল বলেছিলেন তার কি দুর্যোধনের, আমরা কালকে আলোচনা করেছিলাম গতকাল দুর্যোধনের কূটনীতি, তিনি কিভাবে তিনি তার কূটনীতির দ্বারা দ্রোণাচার্যকে তিনি যুদ্ধর জন্যে উৎসাহ প্রদান করছেন এবং স্মরণ করিয়ে দিচ্ছেন কি আপনার বিপক্ষ দলে কোন কোন যোদ্ধা আছে। এবং আমরা সেই দেখতে গিয়ে আমরা পেয়েছিলাম কি দ্রৌপদ, দ্রৌপদের সঙ্গে তার কীভাবে মিত্রতা ছিল এবং পরে কীভাবে শত্রুতা হয় এবং পরস্পর কীভাবে এক অপরের সঙ্গে সেই শত্রুতার প্রতিশোধ নেন। আজকে আবার এই প্রথম অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোকে দুর্যোধন আবার দ্রোণাচার্যকে কিছু কথা বলছেন, সেটা আজকে আমরা শ্রবণ করব। আজকে বলছেন, অত্র শূরা মহাস্বসা ভীম অর্জুন সমা উধি যুযুধানু বিরাশ্চ বিরাটশ্চ দ্রৌপদশ্চ মহারথ। বলছেন হে আচার্য, শুধু আপনার দ্রৌপদের পুত্র ধৃষ্টদ্যুম্নই নেই ওই দলে, ওই দলে আরো অনেকে রয়েছেন। কি বলছেন? ভীমা অর্জুন সমাউধি। বলছেন ভীম আর অর্জুনের মতো সমযোদ্ধারা রয়েছে, ভীম আর অর্জুনের মতো সমযোদ্ধারা রয়েছেন। স্মরণ করে দিচ্ছেন তিনি তার গুরুদেবকে, কি জানেন কারা আছেন? ভীম আর অর্জুনের মতো সমযোদ্ধারা রয়েছেন। তো তিনি ভীমের নাম প্রথম উচ্চারণ কেন করলেন না? তিনি ভীমের, আমাদের শ্রীধর গোস্বামী বলছেন কি তিনি ভীমের কি ভীমের বলছেন প্রচণ্ড, যাই হোক না যাই হোক, ভীমের অগ্নিসম প্রচণ্ড মেজাজ ও যুদ্ধ কৌশলের প্রতি দুর্যোধন বিশেষভাবেই ভীত ছিলেন।
অর্জুন দুর্যোধন ভীমের মেজাজ বুঝতেন, মেজাজ মানে ভীম কেমন ক্যাটাগরির লোক ছিল, তার জন্য তিনি ভীমের কথা বলছেন এবং যুদ্ধ কৌশল, ভীমের মেজাজের কথা তিনি দেখেছেন রাজসভায় যখন দ্রৌপদীকে তিনি বস্ত্রহরণ করছিলেন, সেই যে পরিস্থিতি, তখন তিনি ভীমের মেজাজ দেখেছিলেন। তাই তিনি স্মরণ করে দিচ্ছেন, হে গুরুদেব, শুধু ধৃষ্টদ্যুম্ন নেই, শুধু দ্রৌপদ নেই ওইখানে, ভীম আর অর্জুন তার মতো মহা মহাযোদ্ধারা রয়েছেন। শ্রীল প্রভুপাদ তিনি তাৎপর্যে সংক্ষিপ্ত কিছু বলছেন, বলছেন তিনি কি তিনি দ্রোণাচার্যকে তো তিনি গিয়ে বললেন, দুর্যোধন দ্রোণাচার্যকে বললেন, কিন্তু দ্রোণাচার্য একজন এমন ব্যক্তিত্ব ছিলেন, বলছেন শ্রীল প্রভুপাদ কি যদিও সামরিক কৌশলের দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন একজন অতি নগণ্য প্রতিবন্ধক। মানে দ্রোণাচার্যের যা শক্তি এবং যা তার যে যুদ্ধের কৌশলতা, ধৃষ্টদ্যুম্ন ছিলেন অত্যন্তিক নগণ্য। কিন্তু শ্রীল প্রভুপাদ বলছেন কি শুধু তো ধৃষ্টদ্যুম্নই ছিল না, এই জন্য দুর্যোধন মনে করাচ্ছেন, হে গুরুদেব, আচ্ছা আমি মানলাম কি ধৃষ্টদ্যুম্ন আপনার কাছে বাচ্চা, কিন্তু শুধু ধৃষ্টদ্যুম্ন নেই তো। বলছেন কারা আছে আরো? অর্জুনস্য সমায়ুধি, অর্জুন আর ভীম, ভীম অর্জুন সমায়ুধি, ভীম আর অর্জুনের মতো এইরকম প্রতাপশালী মহারথীরা রয়েছেন, আরো মহারথীরা, এবং শ্রীল প্রভুপাদ তাই বলছেন। কিন্তু আরো অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন। বলছেন কি যদিও আপনার দ্রোণাচার্য ছিলেন একজন বড় যোদ্ধা, এবং তিনি বলছেন এই যুদ্ধের জন্য তিনি বড় কৌশল, কিন্তু তারপরেও ওই দলে আরো কেউ কেউ ছিল যারা দ্রোণাচার্যের কাছেও ভয়ের কারণ ছিলেন। শ্রীল প্রভুপাদের উক্তি। কেমন ভয়ের কারণ ছিল? বলছি দুর্যোধন ব্যক্ত করেছে কি তারা কেমন ভয়ের কারণ না, বলছেন কি দুর্যোধন তাদের দূর অতিক্রম প্রতিবন্ধক বলে উল্লেখ করেছেন। তারা দূর অতিক্রম অতিক্রম করা যায় না এইরকম প্রতিবন্ধক বলছেন, বর্ণনা দিয়েছেন। কিরকম প্রতিবন্ধক? দূর অতিক্রম। অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন, ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানতেন, তাই সে অন্যান্য রথী মহারথীর মহারথীদের ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছে এবং বলছেন কি দুর্যোধন ভালোভাবেই জানতেন ভীম আর অর্জুন কেমন শক্তিশালী ছিলেন, তাই তিনি স্মরণ করে দিয়েছে, বলছে হে গুরুদেব, এবং আপনি এই অর্জুন আর ভীমের কথা জানেন তো? তো হয়তো দ্রোণাচার্য ওনাকে জিজ্ঞাসা করছেন, কথার মানে যেহেতু সামনে কথা বক্কন হচ্ছে, কি কি জানি, ও তোমার শিষ্য, আরে আমি তাকে বিদ্যা দিয়েছি, আমি তাদের কলা কৌশল শিখিয়েছি। তৎক্ষণাৎ দুর্যোধন বলছে, বলছে না গুরুদেব, না গুরুদেব, এমনটা নয়, কিন্তু আপনি ভুল ভাবছেন। অর্জুন শুধু আপনার কাছে শিক্ষা লাভ করে তিনি বলবান হননি, তিনি একসময় স্বর্গে গেছিলেন, স্বর্গে, এবং দেবরাজের কাছ থেকে তিনি বিশেষ বিশেষ এই অস্ত্র শিক্ষায় শিক্ষিত হয়ে বিশেষ তিনি সেই শক্তি অর্জন করে আসেন। গুরুদেব, এইটাই শেষ নয়, আপনি কি জানেন কি তিনি একসময় দেবাদিদেব মহাদেব শিবের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং শিবকে যুদ্ধে পরাস্ত করে তার কাছ থেকে বিভিন্ন কৌলক বিভিন্ন যুদ্ধের কৌশল শিখেছিলেন এবং বিভিন্ন শক্তিশালী অস্ত্র লাভ করেছিলেন। বিশেষ করে শিবের মহাশক্তি পাশুবাত অস্ত্র অর্জুন লাভ করেছিলেন। তো সেই কথায় স্মরণ করিয়ে দিচ্ছেন, সেই কথাই স্মরণ করে দিচ্ছেন দুর্যোধন। কূটনীতিবিদ না, ওই জন্য মনে করে দিচ্ছেন কি এমন যেন না করে আমার গুরুদেব কি তিনি তাকে দুর্বল মনে করে নর্মাল একটা ঠিক আছে আমার শিষ্য নর্মাল যুদ্ধ করবে, কিন্তু না, দুর্যোধন মনে করে দিচ্ছে কি না গুরুদেব, আপনার শিষ্য বলে তুমি হালকাই নেবেন না, এরা কিন্তু আরো কারো কাছ থেকে শক্তি প্রাপ্ত। আর আপনি ভীমের ব্যাপারে জানেন? তাহলে আপনাকে স্মরণ করে দিচ্ছি, একসময় যখন উনি ছোট ছিল তখন আমি তাকে বিষ দিয়ে মারার চেষ্টা করেছিলাম। ভীমের এক নাম বৃকোদর। গুরুদেব জানেন উনি খেতে খুব ভালোবাসতেন, এখনো ভালোবাসেন। তো তিনি লাড্ডু খুব পছন্দ করতেন এবং আমি লাড্ডুর মধ্যে বিষ দিয়ে তাকে খাইয়েছিলাম এবং তাকে আমি গঙ্গাতে ফেলে দিয়েছিলাম। তিনি জানেন গুরুদেব চমৎকারটা কি? কিন্তু তারপরেও তিনি মরে নেই গুরুদেব, এখন আমাদের সামনে রয়েছে। তারপরে জানেন গুরুদেব কি হয়েছে? তিনি সেই নাগলোকে গিয়ে নাগ দেবতার কাছে বিশেষ শক্তি প্রাপ্ত হয়েছেন। তিনি দশ হাজার হাতির বল সমযুক্ত, তিনি দশ হাজার হাতির বল লাভ করেছেন। তা আপনি তাকে এত হালকায় নিলে চলবে?
তাই আপনাকে আমি বলে দিচ্ছি কি দয়া করে আপনি নিজের কোমরটা বেঁধে মাথাটা স্থির করে কি এরা কেউ হালকায় নেওয়ার মতো নয়, এবং যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান। তার সঙ্গে সঙ্গে বললেন, গুরুদেব শুধু এরা না, এদেরই সমতুল্য আর বহুজন আছেন, তাই আপনি যুদ্ধ করার জন্য রেডি হয়ে যান। এবং এই শ্লোকে শ্রীধর গোস্বামী বলছেন কি ভীম এই যে এই যুদ্ধর আগেই দুর্যোধন ভীম কিন্তু তিনটা প্রতিজ্ঞা করেছিলেন, সেইটাও দুর্যোধন জানতেন। ভীম প্রতিজ্ঞা করেছিলেন, কি প্রতিজ্ঞা করেছিলেন না, ধৃতরাষ্ট্রের সমস্ত পুত্রকে তিনি একা মারবেন। শ্রীধর গোস্বামী বলছেন, আর সেই চিন্তায় দুর্যোধন চিন্তিত কি ভাইরে, এর মেজাজ আমি দেখেছি, এর যে রাগ, সে রাগেই তো মনে হচ্ছে একদম খেয়ে নেবে, রাগেই মনে হচ্ছে খেয়ে নেবে, যখন যুদ্ধ করবো তখন কি হবে। তিনি প্রতিজ্ঞা করেছিলেন কি আমি ধৃতরাষ্ট্রের একশো আট পুত্রকে একাই মারব, এই একটা প্রতিজ্ঞা। দ্বিতীয় নম্বর প্রতিজ্ঞা, দ্বিতীয় নম্বর প্রতিজ্ঞা করেছিলেন কি তিনি যে উরুতে তিনি দ্রৌপদীকে বসাতে চেয়েছেন, আমি সেই উরু ভঙ্গন করব, সেই উরু ভঙ্গন করব। এবং এ আমাদের মতো না কি এক কথা বলবে আর এক কথা করবে না, ভীম ছিলেন একদম পাকা লোক, যা বলবে তাই করবে এবং সমস্ত তার শক্তিও জানতেন। তৃতীয় নম্বর প্রতিজ্ঞা করেছিলেন কি, তৃতীয় নম্বর প্রতিজ্ঞা হচ্ছে তিনি দুঃশাসনের, বলছেন ভয়াবহ কিন্তু, বলছেন তিনি দুঃশাসনের বুক চিরে হৃদয় পিণ্ড বার করে তার রক্ত পান করবে। বুক চিরে হৃদয় পিণ্ড বার করে রক্ত পান করবে। ওরে এই কথা শুনেই মানুষের গা কেঁপে যাবে, সেই প্রতিজ্ঞা করেছিলেন। এবং আমরা যুদ্ধতে দেখতে পেয়েছি, শ্রীধর গোস্বামী বলছেন, শ্রীধর গোস্বামী বলছেন আমরা যুদ্ধতে দেখতে পেয়েছি কি ভীম কিন্তু সব করেছে, একটাও ফাও বলেনি। শ্রীধর গোস্বামী বলছেন শ্রীধর গোস্বামী বলছেন ভীম কি করেছিলেন? বলছে তিনি ধৃতরাষ্ট্রের প্রত্যেক পুত্রকে হত্যা করার প্রতিজ্ঞা করেছিলেন। যুদ্ধের সময় অন্য পাণ্ডবরা ধৃতরাষ্ট্রের কয়েকজন পুত্রকে হত্যা করার সুযোগ পেল, ভীমের প্রতিজ্ঞা রক্ষার জন্য তাদের হত্যা করা থেকে বিরত থাকেন। যদিও পাণ্ডবদের আরো কিছু কৌরবদের পাণ্ডবদের আরো কিছু সৈন্যবাহিনী বা পাণ্ডবরা ধৃতরাষ্ট্রের অন্যান্য পুত্রকে বধ করার সুযোগ পেয়েছিলেন, কিন্তু না, বধ করেছিলেন দু চারজনকে, কিন্তু পরে স্মরণ করে নিয়েছিলেন কি এদিকে বধ করার প্রতিজ্ঞা করেছেন আমাদের ভ্রাতা বৃকোদর। এবং বলছেন কি ভীম কেমন যুদ্ধ করতেন, বড় বড় পাহাড়গুলোকে লাফ দিয়ে দিতেন এবং এমন চিৎকার করতেন তিনি, কৌরব কৌরবরা ছেড়ে দেন, পাণ্ডবরা ভয়ে ভীত হয়ে যেতেন, এমন চিৎকার করতেন। কেন তিনি ভাবুন, কিন্তু তিনি তিনি এতদিন বনবাস করার পর অজ্ঞাতবাস করে বনবাস করে অজ্ঞাতবাস করে তারপরে যে একটা এতদিন ধরে প্রতিশোধ নেওয়ার একটা যে ইচ্ছে, সেটা বুকের ভিতরে ছিল এবং সেই পরিস্থিতি চলে এসছে, প্রতিশোধ নেওয়ার পরিস্থিতি, এবং সামনে পেয়েও গেছে। তারপরে সেই রাগ তিনি প্রকাশ করছেন, বলছেন বড় বড় পর্বতে তিনি লাফ দিতেন, জোরে এমন চিৎকার করতেন অন্যান্য পাণ্ডব কৌরবদের কানে শব্দ শুনতে পেতে অসুবিধা হতো, কি কি শুনবো আর, এই ভীমের শব্দ তরঙ্গ ভাসত তার কানে, এতই পাওয়ারফুল তার শব্দ তরঙ্গ। বলছেন যুদ্ধ ভীমের ক্রোধে জ্বলে উঠত, বলছে যুদ্ধস্থান ভীমের ক্রোধে জ্বলে উঠতো, আগুন জ্বলে উঠতো একদম। ক্রোধে হুঙ্কার দিতে দিতে তিনি অনেক উঁচুতে লাফ দিতেন এবং ধৃতরাষ্ট্রের প্রত্যেক পুত্রকে হত্যা করে তাদের রক্ত পান করতেন এবং বুক চিরে দিতেন আর রক্ত বার করে তিনি পান করতেন আর হাসতেন। তার রাগ, তার ক্রোধ, যারা যারা মহাভারত দেখেছেন দেখেছেন তার ভীমের কি রাগ, ভাবতে পারছেন? রক্ত, কাঁচা রক্ত খেয়ে নেবেন, এত সাহস আছে আমাদের? কিন্তু তার রাগের কাছে এই ক্রোধ কি, এই রক্ত কিছুই নেই। তিনি ছিলেন বৃকোদর, তার পেটে আগুন জ্বলছে, তা আগুনের রক্ত ঢেলে দিলে কিছু হবে কি? কিছুই হবে না। সেরকম ভীম রক্ত বার করে কাঁচা রক্ত পান করে দিয়েছে। আমরা দেখতাম যখন ছোট ছিলাম সিরিয়ালে, এগুলা কি ছিন্নমস্ত যে কালীমা আছে, কালীমা তার গর্দন কেটে বাটিতে রক্ত চিটচিট করে বেরিয়ে সে রক্ত তিনি খাচ্ছেন। এখানে আমরা ভীমসেনকে দেখতে পাচ্ছি কি তিনি কত ক্রোধিত।
দ্বিতীয় প্রতিজ্ঞা বলছেন তিনি তিনি দুর্যোধনের উরু ভেঙে ফেলার প্রতিজ্ঞা করেছিলেন। দ্রৌপদীকে অপমান করার সময় দুর্যোধন তার উরু উন্মোচ করে দ্রৌপদীকে দেখিয়ে বলেছিলেন, লহ আমার উপভোগের পাত্রী, তুমি হচ্ছে আমার উপভোগের পাত্রী। এইভাবে উরু দেখিয়ে বলছেন তুমি হচ্ছে আমার উপভোগের পাত্রী। তখন ভীম গর্জন করছিল, মনে হচ্ছিল ভীম তখনই মেরে দেবে। কিন্তু যেহেতু ভীম ছিলেন ধার্মিক এবং তারা ছিলেন তাদের ভাতা ধৃতরাষ্ট্র, জ্যেষ্ঠ ভাতা জ্যেষ্ঠ ভাতা যুধিষ্ঠির মহারাজের অনুগত্য শরণাগত, তাই যুধিষ্ঠির মহারাজের আজ্ঞা ব্যতীত তারা কিছুই করতে পারেননি। তাই তিনি সেই যে রাগ, সেই রাগকে তিনি পুষে রেখেছিলেন। বলছেন উপভোগের পাত্র আমার কোলে এসে বস। ভীম তখন ক্রোধে এবং ঘৃণায় জ্বলে উঠেছিলেন। তেরো বছর ধরে তিনি সে আগুনে জ্বলছিলেন। যেহেতু কৌরবদের ধ্বংসের জন্য তাকে এই সময়টা অপেক্ষা করতে হয়েছিল। বলছেন এটা শ্রীধর গোস্বামী বলছেন, এতদিন ধরে ভীম তার আগুন বুকে এই আগুনটাকে রেখেছিল এবং সব সময় আগুনে তিনি জ্বলতেন। কেন? এইটাই ছিল এই কৌরবদের ধ্বংসের কারণ। আর যেই সেই দিন সম্মুখে এসে গেল, ভীম একবারে এইভাবে বুক চিরে রক্ত খেয়ে কারো শরীর থেকে পাকে ছিন্ন ভিন্ন করে দিয়ে, হাতকে ছিন্ন ভিন্ন করে দিয়ে ধৃতরাষ্ট্রের সমস্ত সন্তানদের ছিন্ন ভিন্ন করে শেষ করে দিয়েছিলেন। এবং সব থেকে বেশি ক্রুদ্ধ হয়েছিলেন ধৃতরাষ্ট্র এই ভীমের প্রতি, কি তিনি আমার একশো পুত্রকে বধ করেছিলেন। এবং তিন নম্বর প্রতিজ্ঞা হচ্ছে তার, তিনি দুঃশাসনের বুক চিরে হৃদয়পিণ্ড বের করে রক্ত পান করতে চেয়েছিলেন। তার মূল রাগটা ছিল দুঃশাসনের প্রতি, কারণ দুঃশাসন একজন এত বড় বদমাইশের কাজ করেছিলেন, বদমাইশের ভূমিকা অবলম্বন করেছিলেন, কিন্তু একজন রাজবধূকে উলঙ্গ দেখার বাসনা করেছিলেন এবং উলঙ্গ রাজসভাতে তিনি উলঙ্গ করতে প্রস্তুত হয়েছিলেন। সেই রাগ ভীমের বুকে ছিল। কি প্রতিজ্ঞার সঙ্গে সঙ্গে এই কার্য থেকে প্রতিজ্ঞা করেছিলেন, আমি একটু তোমার এই হৃদয় পিণ্ডকে বার করে আমি তোমার সেইখান থেকে রক্ত পান করব। শ্রীধর গোস্বামী বলছেন ভীম প্রতিজ্ঞা করেছিলেন, চেয়েছিলেন। সে দ্রৌপদীর বাঁধা পবিত্র চুল ধরে খুলে ফেলেছিলেন। এই জন্য তিনি তার বহু ছিন্ন বাহু ছিন্ন করার প্রতিজ্ঞা করেছিলেন এবং তার শুধু বুক থেকে হৃদয়পিণ্ড বার করে দেবে না, তার বাহুকে ছিন্ন ভিন্ন করে দেবেন, সেই প্রতিজ্ঞাও তিনি করেছিলেন। দ্রৌপদী দুঃশাসনের রক্ত দিয়ে তার চুল না ধোয়া পর্যন্ত তা বন্ধনমুক্ত রাখার প্রতিজ্ঞা করেছিলেন। ভীম পরে তার হাতে করে দুঃশাসনের রক্ত দ্রৌপদীর কাছে নিয়ে এসেছিলেন এবং ভীম যখন এই দুঃশাসনকে তিনি মারেন তখন ভীমের এইভাবে রক্ত নিয়ে গেছিলেন হাসতে হাসতে একদম, আর এইভাবে দ্রৌপদীর চুলে ঢেলে চুল দিয়েছিলেন। দ্রৌপদীর রাগ তখন একটু শান্ত হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে ভীমের রাগ একটু একটু শান্ত হয়েছিল। দুর্যোধন এই যুদ্ধের নাম যোদ্ধাদের নাম উল্লেখ করে পাণ্ডবদের প্রতি যে কোনো প্রকার স্নেহতার ভাব থেকে মুক্ত হতে তাদের হত্যা করার জন্য দ্রোণাচার্যকে প্ররোচিত করেন। তারপর তিনি পাণ্ডবদের শক্তির সম্পর্কে বর্ণনা করতে থাকেন এবং এই সমস্ত কথা তিনি দ্রোণাচার্যকে বলছেন দুর্যোধন। কেন? যাতে দ্রোণাচার্য নিজেকে এমনভাবে প্রস্তুত করে নেয় কি অর্জুনকে, ভীমকে তিনি মনে হয় এখনই মেরে দেবো। তো আজকের আলোচনা এখানেই সমাপ্তি। আগামীকাল আমরা আবার শুনবো। হরে কৃষ্ণা।